আলুগুলোকে সিদ্ধ করে ছাড়িয়ে আগে থেকেই রেখে দিলাম। কি হচ্ছে চলো দেখে নিই। 4 পিস বান নিয়েছি। এবারে তো বুঝতে পারছো কি বানাচ্ছি। ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছুই নিয়েছি। ধনে পাতাগুলোকে ভাবলাম চলো কুচিয়ে তাড়াতাড়ি করে নিই। আর কুচিয়ে দেখো এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোকে আগেই একটু ম্যাশ করে নিলাম। সব কিছু তো আর দেখানো যায় না, তাই দেখাতে পারিনি। যাই হোক, এর মধ্যে একটু আদা রসুনের পেস্ট দিলাম। তোমরা যদি ভাবো এটাকে গ্রেট করে দেবে, কুচিয়ে দিতেই পারো। আমি কিন্তু আমার কাছে বাটা ছিল দিয়ে দিলাম, আর গ্রেট করলাম না। আর এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম যাতে মাখাটা খুব ভালো হয়। আর চাট মশলা টেস্টের জন্য দিলাম। তোমরা যদি না দাও তাতে কোনো অসুবিধা নেই, আর দিলে দিতেই পারো। আর এর সাথে কিন্তু গোলমরিচ গুঁড়ো দেওয়াই যায়, আমি দিলাম না কারণ আমার কাছে নেই। আর হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম কালারের জন্য। একটু জিরে গুঁড়ো ভাজা করে রেখে দিয়েছিলাম, ওটা দিলাম। আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো যেটা না দিলে একদমই স্বাদ আসবে না, সেটা হলো লবণ। তাই লবণটা আমি অ্যাড করে দিলাম। আর আমি আবার বিট লবণ ছাড়া চলতে পারি না, তাই একটু বিট লবণ দিলাম টেস্টের জন্য। তোমরাও অ্যাড করবে, টেস্টটা কিন্তু খুব ভালো আসে। আর ভালো করে মাখানোর আগে একটু বিস্কিটের গুঁড়ো দিয়ে দিলাম। আর একটা জিনিস স্কিপ করে গেলাম, সেটা হলো মাখানোর পরে আমার মনে হলো একটু পনির তো দেওয়াই যায়, তাই আমি কিন্তু পনির একটু অ্যাড করেছিলাম, সেটা আর দেখাতে ভুলে গেছিলাম, ক্যামেরাবন্দি করা হয়নি। তা তোমরা কিন্তু একটুখানি পনির ওর সাথে মাখিয়েই নিতে পারো। এবারে দেখো এই বিস্কিটের ডোগুলো আমি সব গোল গোল করে শেপ দিয়ে বানিয়ে নিলাম। আর ওগুলোকে এবারে ভাজতে হবে, ওটাকে প্যাটি বলে। যাই হোক, প্যাটিগুলোকে আমি ভাজার আগে একটু কর্নফ্লাওয়ারের মধ্যে চুবিয়ে নিয়ে বিস্কিটের গুঁড়োর মধ্যে দিয়ে 10 মিনিট মতো ফ্রিজে রেখে দেবো। তো ফ্রিজে রাখার পরে আমি বার করে দেখো, এটাকে বার করে ওইটার মধ্যে মানে গোলাটার মধ্যে দিলাম, কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে। এটা কিন্তু তোমরা যদি মনে করো ডিম দিয়ে বানাবে সেটাও কিন্তু বানাতে পারো। যেহেতু আমাদের বাড়িতে সবাই ডিম খায় না, তাই আমি আর ডিম দিলাম না। কর্নফ্লাওয়ারের মধ্যে গুলে বিস্কিটের গুঁড়ো মিশিয়ে ফ্রিজে কিন্তু আমি রেখে দেবো 10 মিনিট। তারপরে দেখো বার করে আমি ভেজে নিলাম। আর তোমরা যদি সদ্য ভাজতে চাও, বিস্কুটের গুঁড়োটা আসলে এদিক ওদিক হয়ে যায়, তার জন্যই। তো আমার প্যাটিটা ওদিকে রেডি হয়ে গেল। আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে একটু বাটার দিয়ে দিলাম। বাটারটা দেওয়ার কারণ ক্যাপসিকামটা একটু হালকা ভেজে না নিলে খুব একটা ভালো লাগে না, তাই আমি একটু ক্যাপসিকামটাকে বাটারের মধ্যে দিয়ে 1 মিনিট মতো নাড়িয়ে একটু লবণ দিয়ে দেবো। তাহলে লবণটা ক্যাপসিকামের মধ্যে ঢুকলে বেশ খেতে ভালোই লাগবে, বুঝেছো বন্ধুরা? তো চলো সব একে একে আমি মোটামুটি রেডি করে নিয়েছি। বানটাকে মাঝখান থেকে পিস করে কেটে নিয়েছি, দিয়ে লাগাতে গেলাম তো কেমন একটা হচ্ছিল, তখন আমি ভাবলাম না একটু বাটার দিয়ে সেঁকে নিই। তা বানগুলোকে প্রত্যেকটাই আমি সেঁকে নিলাম। সেঁকে নেওয়ার পরে ওর মধ্যে আমি প্রথমেই পিৎজা সস লাগিয়ে দিয়েছিলাম, তার উপর দিয়ে একটু মেহনিজ দিয়েছিলাম। আর এখানে আমার দেওয়া উচিত ছিল একটা ওটা চিজের পিস। তো মেয়ে যেহেতু হেলদি চেহারা, তাই আমি ওখানে ইউজ করলাম না, ওটাকে ব্যবহার করলাম না ওইখানে, ওটা আর দিলাম না। তো আমি একবারে ডাইরেক্ট বিস্কুটের মানে যে আলুর প্যাটিটা বানিয়ে রেখেছিলাম পনির আর আলু দিয়ে, সেই প্যাটিটা দিলাম। তার উপর থেকে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সাজিয়ে দিলাম। আর সাজিয়ে দেওয়ার পরে এর মধ্যে একটু চিলি ফ্লেক্স, অরিগানো দিয়ে দিলাম। আর তার উপর থেকে চিজ না দিলে তো ভালো লাগে না, তাই এই আমার কাছে যে চিজটা ছিল এটাই আমি ইউজ করলাম, বেশি চিজ দিলাম না। আর ছেলের বেলাতে কিন্তু আমি দিয়েছিলাম, ওটা আর বানানো দেখানো হয়নি তোমাদের। তো এরকম আমার রেডি হয়ে গেলো। এবার আমি এটাকে মাইক্রোওভেনের মধ্যে ঢুকিয়ে 2 মিনিট 3 মিনিট 2 মিনিট রাখলেই আমার হয়ে যাবে, চিজটা পুরো গলে যাবে। তো দেখো মোটামুটি চিজটা গলে গেছে, আমি এবারে বার করে নিলাম। কেমন হয়েছে জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এইরকম করে তোমরাও বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে। আজকে আসি, টাটা।